সালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা হচ্ছে যারা নতুন প্রবাসে আসবে তাদেরকে নিয়ে। যারা নতুন প্রবাসে আসবো, আমি আসছি যে মাত্র 2 মাস হয়েছে, এখান থেকে অভিজ্ঞতা হয়েছে আর কি। আমি ফ্রি ভিসাতে আসছি আমার একটা আঙ্কেলের মাধ্যমে। পরিচিত কেউ না থাকলে প্রবাস এখন অনেক কঠিন ভাই। যদি এমবিসি বা অপরিচিত কারো হাত ধরে আসেন তাহলে প্রবাসে অনেক কষ্ট হবে। যাক, ওইদিকে না যাই। তো আজকের মূল কথা হচ্ছে যে একটা প্রবাসী প্রতি মাসে তার জন্য কত টাকা খরচ হয় বাংলা। এই ধরেন রিয়াল টাকা যদি হিসাব করি, আপনার মাসে রুম ভাড়া আসবে যে 100 থেকে 150 টাকা, 150 রিয়াল, সৌদি আরবের কথা বলতেছি আমি। তারপরে আসবে যে মেস খরচ, এই মেস খরচ ধরেন 200 থেকে 250, টোটাল হলো 250 আর 150, 400 টাকা। তারপরে এক্সট্রা খরচ যাবে 100 টাকা, আর নিজের কিছু খরচ আছে, টোটাল মিলিয়ে 600 টাকা। বাংলা টাকা হিসাব করলে 20,000 টাকা মতো। তো প্রথম প্রথম আসার পর আপনার চাকরি যদি হয়, সর্বোচ্চ বেতন হবে 1500 রিয়াল, এর বেশি হবে না। তো 1500 রিয়াল আপনার যদি 20,000 টাকা খরচ হয়ে যায়, 1500 রিয়াল হিসাব করলে 45-47 হাজার টাকা মতো হয় বাংলা। এই প্রায় 20,000 টাকা আপনার পিছনে খরচ হয়ে যাবে। আর বাকি থাকলো কত? এই ধরেন 30,000 টাকা মতো থাকবে টুকটাক। এখন হিসাব করে দেখেন, যদি এই 30,000 টাকা যদি আপনি দেশে ইনকাম করতে পারেন, তাহলে আবার বিদেশ আসার দরকার নাই। আবার অনেকে বলবে বিদেশ আসার দরকার যদি না থাকে আপনি গেছেন কেন? আসলে ভাই, এখানে যদি পরিচিত কেউ না থাকে, এ ধরেন আমি আসছি যে আমি আসার পর থেকেই কাজ করতেছি প্রতিদিন, আমি কারেন্টের কাজ করি, ওয়ারিং এর। তো যেদিন আমাকে যে আনছে আঙ্কেল, ওই আঙ্কেলের যেদিন কাজ না থাকে ওই দিন বাসায় বসে থাকি। এবং আরেকটা কথা হচ্ছে যে এখানে যে আনছে আপনাকে, ও যদি কাজে না নিয়ে যায়, আপনার পরিচিত কেউ না থাকলে আপনাকে কোনোদিন কাজে নিবে না কেউ। কারণ এখানে অ্যাভেলেবেল কাজের লোক ভাই। আপনাকে টাউনের দিকে গেলে হয়তো দেখাতে পারতাম, অনেক বেকার লোক বসে আছে এখানে। তো যার মাধ্যমে আসবেন, যাতে আপনাকে একটা কাজ দিতে পারে, এই কথা শিওর হয়ে তারপর আসবেন প্রবাসে। আর আপনি যদি বলছি যে এরকম যদি 30,000 টাকা মতো, আপনি 20,000 টাকাও যদি দেশে ইনকাম করেন, প্রবাসে আসার দরকার নাই। কারণ এখানে যদি আপনি ডেলি কাজ করেন, সর্বোচ্চ কাজ করতে পারবেন মাসে 15 দিন, এ ধরেন 20 দিন, 20 দিন ইনকাম করতে পারবেন আপনি 2000 রিয়াল।
এখানে আপনার নাস্তা খরচ, অনেক কিছু ভাই, অনেক ধরনের খরচ আছে এখানে। সবকিছু মিলিয়ে আপনার থাকবে যে সর্বোচ্চ 30,000 টাকা মাসে। এবার চিন্তা করেন আপনি প্রবাসে আসবেন কিনা। আমার ভিডিওটা হয়তো আমি ভালো করে ডিটেইলে বোঝাতে পারতেছি না, তারপরে যতটুকু চেষ্টা করছি আমি। আমার ভিডিওতে যদি কোনো ভুলভাল কিছু বলে থাকি, আমাকে ক্ষমা করে দিবেন। আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। আর যদি এরকম প্রবাসীদের নতুন নতুন ভিডিও পেতে ইচ্ছুক হন আপনি, আপনি আমার পেজটা ফলো করতে পারেন। আমি সামনে মক্কা যাব, বিভিন্ন জায়গায় যাব, এখনো অত কিছু চিনি না তাই। তো যেখানে যাব, চেষ্টা করব যে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত তুলে ধরার জন্য আমার এই পেজের মাধ্যমে। তো আমার ভিডিওটা একটা লাইক দিবেন, আর ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন ওটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।